এখন আমাদের ফ্রাইড রাইস রান্না করা হচ্ছে। এগুলোর মধ্যে আবার কানাডার, এটাকে কি বলে, মাশরুম, মাশরুম দেয়া হয়েছে। তারপর আবার এই যে চিকেন আনা হয়েছে ওয়ালমার্টে থেকে, চিকেন কাটলেট না? আমি এখন সালাদ বানাবো। সুন্দর কি ফ্লেভারটা আসছে, একেবারে এরকম, এই যে একেবারে এরকম এরকম। সস দেওয়া হলো। সসটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই সসটা খুব ভালো। এই যে এখন লবণ দেওয়া হলো, শেষ ফিনিশিং আছে, কিছুক্ষণের মধ্যেই এটা হয়ে যাবে, আর হয়তো 2-3 মিনিট রাখা লাগবে। ধন্যবাদ সবাইকে।